ছাতিয়ানগাছি কাঠের ব্রিজ এলাকায় ভিড় জমেছে সাধারণ মানুষ। গত সোমবার থেকে রাস্তার ওপরে পড়ছে টাকা, এমনই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের সংবাদ মাধ্যম। দেখা গিয়েছে কখনো 200, কখনো 50 টাকা, 5 টাকা, 2 টাকা পড়ছে আকাশ থেকে। তা ঘিরে হইচই পড়ে যায় এলাকায়। সেই টাকা পড়ছে এমন খবর ছড়াতেই বিভিন্ন এলাকার মানুষ জমায়েত হচ্ছে সাধারণ মানুষের। অনেকে আবার টাকা কুড়িয়ে নিয়ে বাড়ি যাচ্ছে। দেখা গেল এমনই ছবি সোশ্যাল মিডিয়ায়। অনেকেই সেই টাকা কুড়াতে ভিড় করছে।
পয়সা পড়তেছে।
কি হয়েছে?
আমি যে লোকের মুখে শুনে আসলাম যে এখানে নাকি বলে গাছ থেকে টাকা পড়ছে।
আপনি দেখেননি?
না, আমি দেখিনি, তো শুনে এসেছি দেখতে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা হচ্ছে কোথায়?
আচ্ছা, আপনার নাম?
শ্রীমতী হালদার।
কত টাকা পেলা তুমি? কোথা থেকে পেলা? ওর উপর থেকে পড়ছে?
আমি দেখিনি তো, আমি ঢুকলাম, দেখে দেখে 200 টাকা করে।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
কালীবাড়ি।
ঠিক আছে।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.